পর্ণার সুস্থ হবার খবর পেয়েই ভয় পেয়ে গেল মৌমিতা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় মৌমিতা আর সুইটি দুজন মিলে পর্ণাকে রীতিমতো ছাদ থেকে ফেলে দেয়, আর তারপর বুবাই দেখতে পেরে সবাইকে ডেকে নিয়ে এসেছিল। এরপরেই তাড়াহুড়ো করে অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়। অ্যাম্বুলেন্স আসতেই পর্ণাকে নিয়ে সবাই মিলে হসপিটালে রওনা দেয়। আর অন্যদিকে অয়ন মৌমিতাকে ডাকতে শুরু করে আর বলে, মৌমিতা, পর্ণা ছাদ থেকে পড়ে গেছে, তুমি জানো? কোথায় গেলে? এরপর দেখে মৌমিতা এক কোনায় লুকিয়ে লুকিয়ে বীভৎসভাবে কাঁদছে, যেটা দেখার পরে অয়নের সন্দেহ আরও বেশি করে বাড়তে থাকে আর বলে, কি হয়েছে, তুমি এইভাবে কাঁদছো কেন বলো, উত্তর দাও, কাঁদছো কেন? তখনই মৌমিতা পুরোটা খুলে বলে অয়নকে আর বলে, বিশ্বাস করো, আমি ফেলতে চাইনি পর্ণাকে, আমি শুধু পর্ণাকে আটকাতে চেয়েছিলাম। এরপরে অয়ন বলে, চুপ করো চুপ করো, আর কে জানে এই কথাটা? তখনই সুইটি বলে, আমিও জানি, কারণ সেই সময় আমিও সামনে ছিলাম। অয়ন বলে, তোমরা দুজন মিলে এই কাজটা করে ফেললে? হ্যাঁ, এখন যদি সুস্থ হয়ে পর্ণা তোমাদের নামটা বলে দেয়, তোমাদের রীতিমতো পুলিশে ধরে নিয়ে যাবে। কি অন্যায় করেছো বুঝতে পারছো তোমরা, নাকি বুঝতে পারছো না কোনটা? তখনই মৌমিতা বলে, বিশ্বাস করো বুবাইয়ের বাবা, আমি এরকমটা করতে চাইনি। আমি কেন পর্ণাকে মারতে চাইবো? নিজের বিপদ তো আমি নিজেই ডেকে নিয়ে আসলাম। একটা বিপদ থেকে বাঁচার জন্য আরেকটা বিপদ হয়ে গেছে। আমি সত্যি জানি না কি উত্তর দেবো, কাকে কি উত্তর দেবো, আমার সত্যি খুব ভয় লাগছে। এর মধ্যেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে পর্ণাকে। তার মধ্যেই ডাক্তারকে ডাকতে শুরু করে সৃজন আর বলে, কোথায় ডাক্তারবাবু, শিগগিরই আসুন। এরপরে ডাক্তার এসে পর্ণার এই অবস্থা দেখে বলে, এ তো সাংঘাতিক অবস্থা, কি করে হলো এমনটা? সৃজন বলে, পর্ণা মানে ও ছাদ থেকে পড়ে গেছে। ডাক্তার তাড়াতাড়ি করে ওটি শুরু করে। সৃজন সামনেই ছিল ঠাকুর, সেখানে গিয়ে প্রার্থনা করতে থাকে আর বলে, ঠাকুর, পর্ণাকে বাঁচিয়ে দাও, পর্ণার তো কোনো দোষ ছিল না, বলো তুমি কেন ওকে এত বড় শাস্তি দিলে? যবে থেকে পর্ণার সাথে আমার আলাপ হয়েছে, তারপর আমাদের সংসার জীবন সবটা এতটা বছর ধরে আমি শুধু দেখে গেছি পর্ণা সকলের জন্য প্রার্থনা করেছে, নিজের জন্য কখনো কিচ্ছু চাইনি। আজ আমি ওর জন্য প্রার্থনা করছি, ওর যেন কোনো কিছু না হয় ঠাকুর, ওকে তুমি সুস্থ করে দাও। এর মধ্যেই ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে বুবাই, জেঠিমণি, পুটি, ঠাম্মি সবাই। তখনই বুবাই বলে, ঠাকুর তুমি নতুন কাকির কোনো ক্ষতি করবে না, তুমি আমার নতুন কাকিকে সুস্থ করে দাও। নতুন কাকির যে সুস্থ হওয়াটা খুব দরকার, নতুন কাকির কিছু হলে আমরা যে শেষ হয়ে যাব। এরপরে জেঠিমণি বলে, হ্যাঁ ঠাকুর, তুমি আমার পর্ণাকে সুস্থ করে দাও। পর্ণা যদি সুস্থ না হয় তাহলে কিন্তু আমি কোনোদিন আর তোমার সামনে আসবো না, তোমাকে পুজোও দেবো না, ওকে সুস্থ করে দাও তুমি। সুইটি লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে থাকে আর বলে, সর্বনাশ, পর্ণা দিদি যদি একবার সুস্থ হয়ে যায় তাহলে তো আমরা ফেসে যাব।
আর এমন ভাষা ফাঁসবো যে থানায়ও পর্যন্ত যেতে হতে পারে। না না, এমনটা হতে পারে না। হে ঠাকুর, তুমি পর্ণা দিদিকে সুস্থ করো না, তুমি পর্ণা দিদিকে তুলে নাও তোমার কাছে। আর এই সমস্ত প্রার্থনা করতে থাকে সুইটি। অন্যদিকে সৃজনও প্রার্থনা করছে, অপারেশন চলছে, ডাক্তারবাবুরা প্যাকেটের পর প্যাকেট রক্ত দিয়ে যাচ্ছে। যেহেতু অনেকটা রক্ত বেরিয়ে গেছিল সেই জন্য অনেকটা দিতে হচ্ছে। আর এর মধ্যেই কৃষ্ণাও ভেঙে পড়েছে। চয়ন বলে, তোমরা কান্নাকাটি করো না, আমাদের বৌদিভাই খুব শক্ত মেয়ে, বৌদিভাইয়ের কিছু হবে না, বৌদিভাইয়ের কিছু হতে পারে না, আমরা আছি তো, আমরা সবটা সামলে নেব। এর মধ্যেই অয়ন আর মৌমিতা চলে এসেছে হসপিটালে। তখনই অয়নকে জিজ্ঞেস করে সৃজন, তোরা এসেছিস? পর্ণার অবস্থা জানিস তো ভালো না। এর মধ্যে মৌমিতাকে রুচিরা বলে, আচ্ছা দিদি, তুমিও তো ছাদে ছিলে, তুমি কিছু জানো যে পর্ণা কিভাবে পড়ে গেল, নাকি অন্য কিছু ঘটেছিল? মৌমিতা তো ভয় পেয়ে যায়। অয়ন ইশারা দিয়ে বুঝিয়ে দেয়, খবরদার, একটা কথাও মুখ থেকে বার করবে না, তাহলে কিন্তু সর্বনাশ হবে। এরপরে অয়ন বলে, ও কি করে জানবে, ও কিছুই জানে না। এর মধ্যেই অমিবাবু বলে, চুপ করো তোমরা, হসপিটালে এত জোরে জোরে কথা বলো না। মৌমিতাকে হসপিটালে রেখে অয়ন চলে যায় ঈশার বাড়িতে। ঈশাকে বলে, এবার কি হবে ঈশা, সমস্ত সত্যি সামনে এসে গেলে আমি আর মৌমিতা তো বাঁচবো না, ফেসে যাব। ঈশা বলে, তাহলে তোমাদেরকে আজকে রাতের মধ্যেই একটা কাজ করতে হবে, তোমরা আজকেই পর্ণাকে শেষ করে দাও, তাহলেই তো ঝামেলা মিটে যায়। অয়ন বলে, কি বলছো ঈশা, একটা মানুষকে এভাবে শেষ করে দেব? না না, আমি এই বড় কাজ করতে পারবো না। তখনই ঈশা বলে, যখন পর্ণা সুস্থ হয়েই তোমাদের নাম বলে দেবে তখন কেমন লাগবে বলো তো? তখন পারবে তো নিজেদেরকে বাঁচাতে? এরপরে অয়ন ভয় পেয়ে যায় আর বলে, কিন্তু আমাদেরকে বাঁচানোর জন্য আমরা আবার একটা অপরাধ করব, আর এবারের অপরাধে তো আর কেউ ক্ষমা করবে না যদি সবাই জেনে যায় সবটা। তখন ঈশা বলে, তাহলে তো তোমাদেরকে আমি আর কিছু বলতে পারবো না। দেখো আজকে রাতটুকু সময় আছে, এর মধ্যে যদি কিছু করতে পারো তাহলে তো ভালো, আর যদি করতে না পারো তাহলে গেল। ঠাম্মি ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে আর বলে, পর্ণা দিদি সব সময় বাড়ির কি ভালো হবে, কোনটা করলে কি হবে, সব সময় সেই হিসাবই রাখতো। আজ আমার পর্ণা দিদিটার এত বড় ক্ষতি হয়ে গেল, আমি যে কিছুতেই মেনে নিতে পারছি না বড় বৌমা। এর মধ্যেই বাড়ির সবাই তো খুবই চিন্তা করে। সৃজনকে ফোন করেছে বুবাই আর বলে, বলছি কাকাই কী অবস্থা গো, আমাদের নতুন কাকি ঠিক আছে তো, বলো না। পুটি তখন বলে, এই বুবাই দাদা ফোনটা আমাকে দে না রে, আমি একটু কথা বলি মায়ের সাথে। বুবাই বলে, নতুন কাকির এখনও অপারেশন চলছে রে পুটি, এখনও অপারেশন শেষ হয়নি, অপারেশন শেষ হলেই ফোন করবে বলেছে। তখনই ঠাম্মি বলে, ও বড় বৌমা যাও না, পুটিকে বুবাইকে কিছু খাইয়ে দাও না, ওরা তো অনেকক্ষণ থেকে না খেয়ে রয়েছে। জেঠি তখন বলে, দেখেছেন তো মা, আমার সব মাথা খারাপ হয়ে গেছে, চল চল পুটিমা তোকে কিছু খাইয়ে দিই, বুবাই তুইও আয়। কিন্তু পুটি বলে, আমি খাবো না, আমার মা যতক্ষণ সুস্থ না হয়ে বাড়ি ফিরছে আমি কিচ্ছু খাবো না। ঠাম্মি তখন বলে, এমন বললে কি হবে বলতো, হ্যাঁ দিদিভাই এমন বলতে নেই।
অন্যদিকে দেখা যায় সৃজন ভীষণভাবে ভেঙে পড়ে। তখনই চয়ন বলেন, দেখ দাদাভাই, এরকম করিস না। সব থেকে বড় কথা বৌদি ভাই, তুই তো জানিস বৌদি ভাই কতটা স্ট্রং। বৌদি ভাই ঠিক শেষ পর্যন্ত লড়াই করবেই। বৌদি ভাই আমাদেরকে ছেড়ে কোথাও যেতে পারে না। সৃজন খুব ভেঙে পড়েছে। এরপরই ডাক্তারবাবু চলে আসে, ডাক্তার ম্যাডাম চলে আসে আর বলে, আপনার স্ত্রীর অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু এখনও কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, ভেন্টিলেশনে রাখা হয়েছে, দেখা যাক, তবে হ্যাঁ ডেঞ্জার থেকে একটু বেরিয়ে এসেছে। কথাটা শোনার পর মৌমিতা ভয় পায় আর মনে মনে বলে, এবার কি হবে? পর্ণার যদি একবার জ্ঞান ফিরে আসে ও তো সবাইকে সত্যিটা বলে দেবে। সৃজন পর্ণার কাছে গিয়ে বারবার পর্ণাকে ডাকাডাকি করে আর বলে, পর্ণা ওঠো না, এ পর্ণা তুমি এভাবে শুয়ে থাকতে পারো না, তোমাকে উঠতেই হবে, ওঠো পর্ণা ওঠো, তোমার সাথে আমার অনেক কথা আছে, তুমি কি করে পড়ে গেলে ছাদ থেকে, এ পর্ণা ওঠো। নার্স বলে, দেখুন স্যার, কথাটা বলতে খারাপ লাগলেও আপনি প্লিজ এমনটা করবেন না, পেশেন্টের অবস্থা খারাপ হয়ে যাবে, উনি এখন বিশ্রাম নিচ্ছে, ওনার ঘুমে ডিস্টার্ব হবে, এরকম করবেন না স্যার। সৃজন তখন খুবই কান্নাকাটি করতে করতে বাইরে যায় আর বলে, চনু চনু পর্ণা না কোনো সাড়া শব্দ দিল না রে, পর্ণা আমাদেরকে ছেড়ে চলে যাবে না তো? জেঠু বলে, কোথাও যাবে না ও, ও একটা লড়াকু মেয়ে, শোন ওর কিছু হতে পারে না, তবে আমাদেরকে আগে জানতে হবে ও ছাদ থেকে কি করে পড়ে গেল, নাকি ওকে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এত বড় সত্যিটা আমার জানাটা দরকার, কারণ পর্ণা এরকমভাবে পড়ে যাওয়ার মেয়ে না, কিছু তো একটা গন্ডগোল হয়েছে। সেটা শোনার পর মৌমিতা ভীষণই কান্নাকাটি করতে থাকে।